আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সামনে যেই ভাইকে দেখতে পারতেছেন ইনি মসজিদের একজন সম্মানিত মুয়াজ্জিন সাহেব। তো ইনি আল খিদমা কোম্পানির একটা প্রোডাক্ট আছে আমাশা ডিলেট। তো উনি এই ওনার সমস্যা ছিল ঘন ঘন বাথরুম হয়তো আমাশা এবং আইবিএস এর সমস্যা ছিল। তো উনি এটা খেয়ে উপকৃত হয়েছে, তাই তার জন্য তিনি কিছু বলবেন, আপনারা শুনতে পারেন তার থেকে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বহু দিন যাবত এরকম আমার আমাশার সমস্যা ভুগতেছিলাম। এদিক ওদিক থেকে অনেক ওষুধ খাইছি, কোনো কাজ হয় নাই। তারপর এরকম এই প্রিয় আব্বাস ভাই, তার সাথে দেখা হয়, তাকে এই জিনিসটা বলি, বলার পরে সে এরকম আল খিদমা কোম্পানির খোঁজ দেয়। হ্যাঁ, আল খিদমা কোম্পানির ওষুধ খাওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমি অনেক ভালো বোধ করতেছি।
ওষুধ খাইছেন কি আমাশা ডিলেট?
হ্যাঁ, আমাশা ডিলেট ওষুধ খাইছি, তারপরে এরকম খুব ভালো অবস্থা, মানে ভালো আছি আলহামদুলিল্লাহ, উপকৃত হয়েছি।
খাওয়ার উপকৃত হয়েছেন খাইয়া?
হ্যাঁ, আপনারাও খাইতে পারেন, আপনাদেরও অনেক উপকার হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। শুনলেন দর্শক, যাদের আপনাদের যাদের সমস্যা আছে আমাশা, তারা এই আমাশা ডিলেট খাইতে পারেন। আসসালামু আলাইকুম।